সময় আলট্রাসাউন্ড করতে গিয়ে দেখা গেল যে গলব্লাডারে কোলেস্টেরোসিস অফ গলব্লাডার হয়েছে। এটাকে স্ট্রবেরি গলব্লাডারও অনেকে বলে। এটা কোলেস্ট্রল ডিপোজিটস হয়ে হয়। যদি কোনো কারণে কোলেস্ট্রলের তারতম্য হয় রক্তে অথবা বাইল অ্যাসিডের কোনো রকম প্রবলেম হয়, তাহলে এই প্রবলেমটা হতে পারে। এটা সব হলেই যে সবসময় অপারেশন করে দিতে হবে তা না, অনেক সময় অ্যাসিমটোম্যাটিক থাকে, কিন্তু অপারেশন করতে হয় যদি রেকারেন্ট আপার অ্যাবডোমিনাল পেন হয় অথবা গলস্টোন ফর্মেশন হয় অথবা কোলেসিস্টাইটিস হয়, তখন অপারেশন করতে হয়। এটা এমনি ম্যানেজ করা যায় ডায়েট দিয়ে, এক্সারসাইজ করে, এবং কিছু কিছু ওষুধ আছে যেমন স্ট্যাটিন বা ইউডিসিএ, এই ওষুধগুলো খেলে এই কোলেস্টেরল গলব্লাডার কিছুটা ম্যানেজড হয়। তবে নজরে রাখতে হয় যে এটা কখনো ইনফেকশন বা ইনফ্লামেশন হচ্ছে কিনা বা গলস্টোন ফর্মেশন হচ্ছে কিনা। ডায়েট আপনাকে ম্যানেজ করতে হবে, হাই ফাইবার ডায়েট খেতে হবে, লো ফ্যাট কোলেস্ট্রল ডায়েট খেতে হবে, বাইরে খাবার বন্ধ করতে হবে, সুষম খাদ্য খেতে হবে এবং সহজপাচ্য খাবার খেতে হবে। এবং মনে রাখতে হবে যে মাঝে মাঝে আমাকে আলট্রাসাউন্ড করে দেখতে হবে কোথাও অসুবিধা হচ্ছে কিনা সেটা বোঝার জন্য।